এক কাপ সুজি, হাফ কাপ, দেড় কাপ সুজি ভালো করে ভেজে নেব, একটু লাল করে। একটু লালচে ভাব এসেছে। বেশি হাই ফ্লেমে দেবেন না, একটু লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। একটু নামিয়ে নেব, ভাজা হয়ে। দুধ দেবো সুজিটার মধ্যে, দু কাপ, তিন কাপ দিয়ে একটু নাড়িয়ে দেব, দিয়ে একটু ভিজো। এক কাপ তাল, তালের পাল, আর হাফ কাপ, দেড় কাপ নারকেল কুড়া। ভেতরে যেটুকু জল আছে সেইটুকু তালের ভেতর সেইটুকু মরিয়ে নেব। পুরো মরে গেছে। এবার এটা নিয়ে তুলে নিয়ে সুজির মধ্যে দেব। সুজিটার সঙ্গে তালটা ভালো করে মিশিয়ে দিতে হবে। গুঁড়োটা চালুনিতে ভালো করে চেলে নিয়েছি। এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ দু কাপ চালের গুঁড়ো।
এটা মাখা আমার হয়ে গেছে। চার বাটি চিনি, চার এলাচ, মুখটা চিড়ে ফাটিয়ে দিলাম। একটু রসটার গন্ধটা ভালো হয়। ছোট ছোট করে লেচির মতো কেটে নিতে হবে, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আলুর ওপর দিয়ে এরম এরমভাবে বানিয়ে নিতে হবে প্রত্যেকটা হাত হাতের তালুর ওপর রেখে, বা থালায়ও করে নিতে পারেন। এইভাবে এভাবে প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। আর একটু বাকি আছে, এখনো একটু পাতলা আছে, আর একটু ঘন হবে। আর হয়ে গেছে রসটা, এবার নামিয়ে নেব। সবগুলো পাকানো আমার হয়ে গেছে। পিঠে তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব। অল্প অল্প করে ভাজবো। কড়া হয়ে গেছে এ দুটো, তেলটা একটু গরম বেশি হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছে এগুলো। এবার তুলে নিয়ে রসে দেব, মানে রসটা করে আছে। তালের এই পিঠে কেমন লাগলো জানাতে ভুলবেন না। তালের পিঠে আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।